Hello বন্ধুরা, আজকে যাচ্ছি আমি একটা সনাতন বিয়ে খেতে, ঢাকা থেকে চিটাগং। সনাতন ধর্মের বিয়ে কি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে হয় সেটা দেখার জন্য আপনাদের Full Video দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, আশা করি ফুল ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। এই যে দেখেন বরের গাড়ি। অবশেষে আমরা বিয়ে বাড়িতে এই যে ঢুকতেছি, দেখেন আপনারা সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি। এই যে আমার সফর সঙ্গী সামনে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কাকা চশমা উঠাইয়া কি Khidalagche, টেবিলের আশায় টেবিল পাইতেছে না। ইস রে, আরে ভাই আপনারা ওঠেন। এই যে দেখেন, এই যে এই মেয়েরে ধাক্কায় ধাক্কায় যাইতেছে খাওয়ার জন্য এই ফ্লাই, তারপরে এরা ওঠে না, খাইতে তালে আসে। আর এই যে দেখেন, এই যে একবার খাই আবার প্লেটে নিতেছে। আরে ভাই, এই যে বড় টুকরো পাইছে, নে নে রানী খা, তুই খা, তোর একারই খাওয়ার দরকার আছে, আমরা তো আর খাবো না, আমরা একটা প্লেটে আবার দাঁত কেলাইতেছে দেখেন না। দে ওরেও দে, ওরেও দে, তুমি খাক। আর একজন দেয় না যে টিস্যুতে মুছতেই তালে আছে, এ মনে হয় সবই খেয়ে ফেলাবে। হ্যাঁ খা, খাইতে তালে থাক, আমরা টেবিল খুঁজি দেই কোথাও পাই কিনা। হ্যাঁ এই যে ভাই পাইছি একটা টেবিল, তাইলে আমরা এবার খাই। দেখেন, হ্যাঁ সবাই খাচ্ছে, ক্যামেরা কই দিয়ে খুবই মজা, বিয়ে বাড়ির খাবার তো। এই যে হচ্ছে আপনার চিটাগাং কক্সবাজারের বিখ্যাত কোরাল মাছ, এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে ফ্রাই, আর রোস্ট দিয়েছে পোলাও। খাবারটা খুবই ভালো হয়েছে, আমরা খাচ্ছি, আপনারা দেখতে তাহলে থাকুন। ধন্যবাদ।
সব বিয়েতেই একই রকম। প্যান্ট শার্ট পরা ভদ্রলোক দেখলেই দেখেন ওয়েটাররা কিভাবে ঝাঁপিয়ে পড়ে। এই দেখেন, এই যে টিপসের জন্য ধরছে এই যে এনারে, এটা কোনো কথা? হ্যাঁ, আর এই যে কাকা বলতেছে, বাতিজা 20টার বেশি কিন্তু দিবি না। হ্যাঁ, ঠিক আছে কাকা। এই যে নেক্সট টার্গেট এই কাকা।
বন্ধুরা দেখেন, আমরা আসছি আজকে আমাদের টিটু পালের ভাইয়ের বিবাহ অনুষ্ঠানে। সে শুধু ঢাকা থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য সুন্দর একটি ব্লগ। অনেক মানুষ আসছে।